আমরা কি আঁকবো? 18.75। 18.75 আমাদের আঁকতে গেলে তাহলে বলো সবার 18.75 মানে 18.75 কার হাফ? কার হাফ? 37.5 কার হাফ?
75.
75 কার হাফ?
150.
হ্যাঁ, 90 করা যেতে পারে, ওটা 90কে হাফ করে 60, 15, 75 বা 150 করা যেতে পারে। দেখো আমি 150 করে করছি, কিভাবে এই ছবিগুলো আঁকতে হয় দেখো, বলেছিলাম বড় করে আঁকতে, কত তো শুনবে না, তো দেখো ভালো করে বুঝবে। পরীক্ষার খাতার পেজ তোমাদের কাছে স্যার দেবে অনেক পেজ, এরকম তো না যে পেজ দেবো না ওইটুকু পেজেই আঁক, এরকম তো বলবে না, যত পেজ লাগবে সবই দেওয়া হবে। তাহলে বড় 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 ছবি আঁকতে অসুবিধা কোথায় তোমার? এই দেখো কি ভালো করে খেয়াল করবে, আমি এই ছবিটার মধ্যে কিন্তু অনেকগুলো দেখাবো, অনেক কিছু, 150, 75, তার হাফ, তার হাফ, ভালো করে দেখো কত বড় করে ছবি আঁকবো, দেখতে ভালো লাগবে। দেখো এই যেটা করলাম, দেখতে পাচ্ছ, এটাকে হাফ করবে, এই যে কত হলো 60। আচ্ছা কত হলো দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নেবে, 120। কত হলো 180। দেখো তিনটে ছবি হয়ে গেল কিন্তু, 60, 120, 180, তিনটে হয়ে গেল। এবার আমাদের দরকার 150, তাহলে 120 আর 180 এর মাঝখানে এটাকে হাফ করলে 150 হবে। এই করছি, এই হয়ে গেল 150। ভালো করে দেখবে, ছবির মধ্যে স্টাইল থাকবে একটা, যদি চাও তো করতে পারো, আর না তো করবো না স্যার, ঠিক আছে অসুবিধা নেই, আমি করলাম। এই হলো 150, ভালো করে বুঝবে। এবার 150-র হাফ হবে 75। ভালো করে দেখো বাবুরা, এই ধরলাম, এই এলাম, ভালো করে দেখবে, এই কিন্তু চলে এসেছি। দেখো এই হলো 150, দেখতেই পাচ্ছ 150-র মাপ নিয়েছি আমি, এই যে দেখতে পাচ্ছ। এবারে ঘোরাবো, এই যে একবার দুবার তিনবার ঘষাঘষি করা যাবে না, এই এই দেখতে পাচ্ছ, এই 150 কিন্তু দুটো ভাগে ডিভাইড হয়ে ইকুয়াল টু পার্টে ডিভাইড হয়ে গেল। তাহলে এটা যেটা হলো পরিষ্কার ছবি, একদম নিট অ্যান্ড ক্লিন, দেখতে পাচ্ছ, এটা হলো 75।
এই যে 75, ভালো করে দাগ না টানলে তাহলে কিন্তু ছবি বড় ছোট হয়ে যাবে। এই দেখো 75 করে দিলাম, এই 75 হয়ে গেল, ভালো করে বুঝবে 75 হলো। এবার এই 75-এর হাফ করবে, এই যে এইখান থেকে এই 75, এই যে এই 75 মাপ নিয়েছি, এই 75 নিয়ে ফেলেছি, 75 তার হাফ, এই যে দেখতেই পাচ্ছি 75-এর হাফ করে ফেললাম। বলো বাবুরা 75-এর হাফ কত হয়?
157.5.
ভেরি গুড, তাহলে 37.5 হয়ে গেল বাবু এটা। এবার 37.5-এর হাফ করবো বাবু, ওই দেখো এই ধরবো, এই যে এই ধরেছি, এই যে দেখো পরিষ্কার ছবি, এই ধরলাম 37.5-এর, এই ধরছি হাফ, এই ধরবো। এর বড় ছবি হলে কি হবে, ঘোরাতে পারবে তুমি, সুবিধা হবে। আর ছোট হলে ঘোরাতে পারবে না, গন্ডগোল হবে, ছবি যা তা হবে, নোংরা হবে, মাপ ভুল হয়ে যাবে। এই ধরো ঘোরালাম, কত সুন্দর হয়ে ঘুরিয়ে দিলাম, এই দেখো, এই যে। এবার এটা টানবো, এটা এটা হলো, এই হয়ে গেল P Q R A B C D E F G H, যেগুলো ব্যবহার হয়েছে, এইচ I J, যেখানে যেখানে যা ব্যবহৃত হয়েছে সব লিখে ফেলবে, কে সব লিখে ফেলবে সব। এবার এই যেটা আমাদের দেখাতে বলেছে সেটার নাম লিখবো আমরা। বলো PQR, PQR কত ডিগ্রি হলো বলো? 18.75 ডিগ্রি। তাহলে বাবুরা আর একবার বোঝাচ্ছি, তো দেখো কত এর মধ্যে কত রয়ে, একটা ছবি বুঝলে ম্যাক্সিমাম ছবি হয়ে যায়, কভার হয়ে যাচ্ছে একদম ক্লাস 7 8 পর্যন্ত ম্যাক্সিমাম হয়ে যাচ্ছে কভার। দেখো এই দেখো এর মধ্যে কত, এটা যখন আমরা প্রথমে এটা ঘোরালাম, এই যে প্রথমে যখন আমি এইটা ঘোরালাম কম্পাসে দিয়ে, এটা হয়ে গেল 60। আবার যখন এখানে ঘোরালাম 120, এখানে ঘোরালাম 180, দেখো তিনটে ছবি হয়ে গেল 180 হলো। এবার দেখো ভালো করে বোঝো আমি কি করছি, 150 আঁকতে হবে। তাহলে এই যে 120 আর 150-র 180-র মাঝখানটায় হাফ, এখান থেকে হাফ করেছি, বলে হয়ে গেছে কি 120-র সাথে এইটা যোগ হলো 30, এটা হলো 150, এটা 150 হয়ে গেল। 150-র আবার এখান থেকে এটা ধরেছি, মাপ নিয়েছি, এটাকে হাফ করেছি, 75 75 হলো। 75-এর আবার মাপ নিয়েছি এখান থেকে, এটাকে হাফ করলাম, 75 মাপ করেছি, তাকে আবার এখান থেকে হাফ করেছি, করে আমরা 18.75 পেয়ে গেছি। Clear? Yes or no?
এইভাবে নিট অ্যান্ড ক্লিন ছবি হবে, পরিষ্কার পরিচ্ছন্ন ছবি। এইভাবে ছবি যদি আঁকতে পারো তবে পরীক্ষাটা নাম্বার পাওয়া যাবে। স্যার আপনার ছবি হয়েছে কিনা আপনি দেখান, দেখাই। আপনার ছবি তো ভুল হতে পারে স্যার, দেখো ভুল হয়েছে কিনা। এই দেখো 18.75, দেখো এই দেখো 10, এই দেখো 15, এই 16, এই 17, 18, 18.75 কাকে বলে দেখো, ঠিক মাঝখানে না গিয়ে একটু উপাশে গেছে। দেখো ছবিটা ভালো করে দেখলে বুঝতে পারবে। এরকম হতে হবে, একদম মাপ হবে ক্লিন একদম। এইটা কখন সম্ভব? এই পেন্সিলটাকে ভালো করে দেখে নেবে, এগুলো খুব গুরুত্বপূর্ণ। এই পেন্সিলটাকে ঠিক এইভাবে এরকমভাবে সরু করে কাটতে হবে, একদম পিন পয়েন্ট একদম কাটবে। 2 নম্বর হচ্ছে যখন লাইন টানবে ঠিক মাঝখান দিয়ে লাইনটা যাবে, একটু এদিক ওদিক হলেই এটাও তোমার সরে যাবে, ঠিক মাঝখান দিয়ে। এই জন্য লাইন টানাটা খুব ভালো করে শিখতে হবে। চলো আরেকবার করো এই 18.75টা, আরেকবার করো তাড়াতাড়ি, আরেকবার করো।